Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে আবারও welcome জানাই। তো যাই হোক, সকালবেলা কিন্তু এখন ব্রাশ করতে চলে এসেছি। তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল। তো ভিডিওটা আশা করি তোমাদের অনেক কাজে লাগবে এবং ভালোও লাগবে। ভিডিও শুরুতেই বলি, তোমাদের কাছে যদি আমার ভিডিওটা নতুন এসে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটা কমেন্ট রেখে যাবে অবশ্যই, আমি যেন তোমার সাথে বন্ধু করে নিতে পারি। এবং প্লিজ আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। একে অপরের পাশে যতক্ষণ না থাকি আমরা কিন্তু কেউই আগে যেতে পারবো না। তো আশা করি সবাই সবার পাশে থাকলে ঠিক নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারবে। যাই হোক, সকালবেলা কিন্তু এখানে আমি চা করে নিচ্ছি আর সাথে কিছু ফ্রুটও নিয়েছি আর এইদিকে কিন্তু কিছু এগ বয়েল করে নিয়েছি। তো আজকের নাস্তায় না তেমনভাবে কোনো কিছু বানাইনি, তো ভাবলাম এগুলো দিয়েই আজকে সকালে নাস্তাটা করে নেবো। তো নাস্তাটা করে আজকে আমি তাড়াতাড়ি করে একটু রান্নাটা করে নিচ্ছি, কারণ আজকে আমি পুরো ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করব আর কয়েকটা সহজ উপায়ও তোমাদের সাথে শেয়ার করব। কম বেশি আমরা সবাই কিন্তু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করি। তো কয়েকটা নিয়ম ফলো করলেই কিন্তু অবশ্যই তোমাদের বাসাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারবে। সকালবেলাটা আমি নাস্তা টাস্তা করি, রান্নাটা ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বোম্বরিল মাছ রান্না করছি। তো এই মাছটা আলু দিয়েই রান্না করব, অনেক সুন্দর লাগে খেতে। আর সাথে কিন্তু পালক শাক কেটে নিয়েছি, ওই ডাল পালক করবো। পালকটা কিন্তু আমার অনেক পছন্দের শাক একটা, তো ওই জন্য ওরা ছিল, তো সেটা ভাবলাম তাহলে ডাল দিয়েই রান্না করি। আর ডাল পালক কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। আমি কিন্তু এইভাবেই ডাল পালকটা রান্না করি। আগে কিন্তু ডালটা ভালোভাবে হাত মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ডালটা একটু সেদ্ধ হয়ে যেতে পালকটা দিয়ে ওটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে একটু সিটি মেরে নেবো। হাঁড়িতেও করা যায়, আমি কিন্তু কুকারেই করছি। আর সাথে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে ডালটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু এতে আমি গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তো এটাকে কোনো কিন্তু আমি লঙ্কা রসুন দিয়ে আর ফ্রাই মারছি না, তাহলে এর যে একটা হাত মাখা গন্ধটা আছে না, সেই গন্ধটা চলে যায়। আর আমার মা সবসময় বলে কিন্তু ডাল পালক বলো, তারপরে কোনো কিছু ঘিয়া টিয়া দিয়ে এইগুলো দিয়ে যদি করা হয় তো তাহলে এটাকে যদি হাত মাখিয়ে করা হয় এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে আমার হাতে না একটু চটকা লেগে গেল, গরম এটা না ধরে ফেলেছিলাম ভুলে।
তো যাই হোক, এখন আমি চলে এসেছি আর ওইদিকে কিন্তু আমার ভাতটা হচ্ছে আর মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো আমি যদি কিছু প্ল্যান করে কাজ করি তাহলে কিন্তু আমার কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি যেমন ওখানে রান্নাটাও হচ্ছে, সাথে এই দিকেও চলে আসলাম। আর যদি ভাবি রান্না করে বসে বসে পরে ঘরটা পরিষ্কার করব, তাহলে আমি টাইমের মধ্যে কিন্তু করে উঠতে পারবো না। তো সেই জন্য আমি ওইদিকে বসিয়ে দিয়েছি, একবার করে জাস্ট গিয়ে দেখে নেবো। আর এইভাবে যদি ভেবেচিন্তে কাজ করে না, কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। অনেককেই দেখেছি একটা কাজ করছে তো সেই কাজটা নিয়ে বসেই আছে, করছে তো করেই যাচ্ছে। তো এটা আমার একটা কাছের মানুষকে দেখেছি, সেই জন্য তোমাদেরকে জানালাম একটু।
হয়
তো এইভাবে কাজ করলে কিন্তু অনেকটা লেটও হবে। আর ওই কাজ কমসে কম আমাদের হাউসওয়াইফদের কাজটা কি, একটা ঘর বাড়িকে সুন্দর রাখাটাই, গুছিয়ে রাখাটাই, সুন্দরভাবে সংসার করাটাই কিন্তু কাজ। ওই রান্না খাওয়া যদি কাজ মনে করি তাহলে ওটা কিন্তু কোনো কাজের মধ্যে পড়েই না। খাওয়া রান্না তো সবাই করে নিতে পারে। তো আমি সবসময় কিন্তু এই হাতের কাছে দুটো বড় বড়, একটা বড় আর একটা ছোট হাতা রাখি, যেটা আমার ওপরের ধুলমিট্টিগুলো পরিষ্কার করার জন্য কাজে লাগে। তো সবথেকে বড় জিনিস ঘর পরিষ্কার করার জন্য এই দুটো জিনিস তোমাদের কাছে অবশ্যই দরকার। তো এই রাখতে হবে হাতের সামনে, কারণ ওপরের জিনিসগুলোতে তো আর হাত যায় না, আর সবসময় কিন্তু ছেলেরা বাড়িতেও থাকে না যে ওরা একটু ক্লিন করে দেবে। তো এমন যদি দুটো হাতা রেখে দিতে পারো তাহলে কিন্তু খুব সহজেই এই ওপরের স্পেসগুলো তুমি ক্লিন করে নিতে পারবে। তো আমার কাছে একটা ছোট আছে, একটা বড় আছে। তো এখন কিন্তু আমি বড়টা দিয়েই কাজ চালাচ্ছি, ছোটোটাও যদি প্রয়োজন পড়ে অবশ্যই কিন্তু সেটাও কাজে লাগাবো। আমার যেমন সিলিং আছে, এখন কম বেশি সবার বাড়িতেই ফল সিলিং আছে। তো ফল সিলিংয়ের জন্য অবশ্যই এই ধরনের একটা হাতা রেখে দেবে। তো ফল সিলিংয়ে কিন্তু আর কোনো কিছু লাগে না। আর সবথেকে যেটা বেস্ট লাগে না, এটা দিয়ে পাখাটাকেও সুন্দরভাবে ক্লিন করা যায়। তো একদম ভালোভাবে তুমি পাখাটা ক্লিন করে নিতে পারবে, যেমন আমি করে নিলাম। আর এসির ভেতরে বলো, পর্দা বলো, এভরিথিং সব কিছু কিন্তু খুব সহজেই ক্লিন করা যায়। এমন না যে এটাতে অনেক জোরও দিতে হয়, চাপও দিতে হয়, কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট একটা হাতা রাখলেই খুব সহজেই কিন্তু তুমি ঘরটাকে পরিষ্কার করে নেবে। আর এইভাবে যদি একটা হাতা দিয়ে পরিষ্কার করে নেওয়া হয় তো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিনও করা যায়, আর তুমি সপ্তাহে চাইলে একবার ক্লিন করে নিতে পারবে। আমার কিন্তু ডিপ ক্লিন যে আমার অনেকক্ষণ সময় লাগে, আমাকে করতে অনেক কষ্ট হচ্ছে, সে অনুযায়ী আমার কোনো অসুবিধাই হয় না।
অসুবিধা
আমার যখন মন যায় কিন্তু আমি তখনই ঘরটা একবার করে পরিষ্কার করে নিই। আর এই যে চার্জারগুলো না, সবসময় একটা কাজ করবে, রাত্রিবেলা না সব ইলেকট্রিক জিনিসপত্রগুলো চার্জে দিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু সকালবেলা উঠে এই যে সব চার্জারগুলো আল মানে ওয়ার্ড্রব বলো, আলমারি বলো, যে কোনো ঝুড়ি একটা খুব সহজেই কিন্তু একটা ঝুড়ি, ছোট্ট মতো ঝুড়ি কিনে নিলে তার ভেতরে চার্জারগুলো গুছিয়ে রেখে দেবে।
জিনিস
আর না হয়তো ওই যে ড্রয়ারগুলো আছে, ড্রয়ারগুলোর ভেতরেও রেখে দিতে পারো। এতে কিন্তু ঘরটা দেখতেও ভালো লাগে। চার্জারগুলো না যদি এখানে ওখানে তারগুলো ঝুলে তো দেখতে কিন্তু খুব খারাপ লাগে। আমি যেমন আমার হাজব্যান্ডের ল্যাপটপ থেকে বলো, পাওয়ার ব্যাঙ্ক, তারপরে তোমার আরেকটা আমাদের ইলেকট্রিক জিনিস আছে।
যেটা কিন্তু ওই গা
ম্যাসাজ করা। তো এই সব জিনিসগুলো আমি রাত্রিবেলা প্রয়োজন হলে চার্জে দিয়ে রেখে দিই, আর সকালবেলা ওগুলোকে খুলে গুছিয়ে কিন্তু ডয়ারের ভেতরে সব চার্জারগুলো রেখে দিই। আমার কাছে ডয়ার আছে বলে আমি ডয়ারে রেখে দিলাম, তোমরা পারলে কিন্তু একটা ছোট ঝুড়ি কিনে নিতে পারো। আর এই যে এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে আমার, ওটা প্লাস্টিক টাইপের, আমি অনলাইন থেকে কিনেছিলাম। এত সুন্দর না ওটা, আমার খুব ওই স্পেসটা মানে ওই দিকের যে কর্নারটা আছে ওখানটায় ভরিয়ে দিয়েছে। তো ওর ওপরে সবসময় একটা সুন্দর মানে সৌন্দর্য রাখার জন্য আমি দুটো ফুলদানি, একটা ফুলদানি আর একটা ওই যে হার্ট টাইপের মানে পশম দিয়ে একটা বালিশ টাইপের রেখেছি, যেটা ওই লাভের মতো দেখতে লাগে। এতেও কিন্তু বাড়িটা একটু সৌন্দর্য মানে দেখায়, সুন্দর লাগে দেখতে। আর একটা সুন্দর বাড়ি রাখতে গেলে না সব থেকে প্রয়োজন নিজেকে আগে সুন্দরভাবে রাখার চেষ্টা করতে হবে, যে আমি কিভাবে রাখলে আমার ঘরটা পরিষ্কার থাকবে, সুন্দর লাগবে দেখতে। কয়েকটা জিনিস দিয়েই কিন্তু তুমি তোমার ঘরটাকে সুন্দর করে রাখতে পারো। কিছু আর্টিফিশিয়াল, এখন তো মানে একশো টাকায় দুটো তিনটে করে ওই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো পাওয়া যাচ্ছে, যেগুলোতে কিন্তু একদম তোমার ড্রেসিং টেবিলের সৌন্দর্যটা অনেকটাই বাড়িয়ে তোলে। তো আমার মতো তোমরাও এই ধরনের কিছু কিনে নিতে পারো। আর এই যে এখানে একটা বাস্কেট আছে দেখো, এতে না হাতের সামনে আমার যতগুলো তোমার ডেলি ওয়্যারের জিনিসগুলো আছে কসমেটিক, সেগুলো কিন্তু আমি হাতের সামনে রাখি।
ডেলি।
এতে কিন্তু আমার ওয়ার্ড্রপ সবসময় খুলতেও লাগে না, সবসময় ওয়ার্ড্রপ খুলতেও না একটা বিরক্ত, কারণ ড্রেসিং টেবিলের সামনেটাতেও কিছু রাখা হয় তো মাঝে মাঝে, সেই হিসেবে কিন্তু খুলতে না অনেক সময় কিন্তু আমাদের দেখবে মানে অসুবিধা হয়ে যায়। তো আমি কি করি, ওই একটা বাস্কেট মল থেকে নিয়ে আসলাম। তবে তোমরাও কিন্তু ওই বাস্কেট না থাকলে ঝুড়ি টাইপেরও রাখতে পারো, তাতে চিরুনি কসমেটিক এইগুলো রাখলে কিন্তু হাতের সামনে খুব সহজেই গোছানোও থাকে আর দেখতেও কিন্তু ড্রেসিং টেবিলটা সৌন্দর্য বেড়ে যায়। আর আমি কিন্তু সবথেকে যেটা ঘরের মধ্যে সৌন্দর্য বাড়ানোর জন্য করে থাকি সেইটা হচ্ছে বেডশিট। আমি না বেডশিট বেছাতে খুব পছন্দ করি, তাও আবার নতুন নতুন সুন্দর সুন্দর। পুরানো বেডশিটও কিন্তু পরিষ্কার করে রাখলে অবশ্যই সুন্দর থাকবে। তো আমার যেমন এই ধরনেরগুলো সব নতুন, আমার খুব ভালো লাগে। এই বেডশিটটা কিছুদিন আগে আমি বিছাতে গিয়েও না তুলে রেখে দিয়েছিলাম, তো এখন ভাবছি বেছাতে তো হবে, আজ না হয় কাল, তো বিছিয়ে দিই। আর আমার যেহেতু ইলাস্টিকওয়ালা বেডশিট, আর আমার না এই যে ম্যাট্রেসটা আছে এইটা না প্রচণ্ড ভারী, আমি একা কখনোই মানে খুব কষ্ট হয়, আমাকেই লাগাতে হয় যেহেতু, কিন্তু কষ্ট হয় এটা। তো সেই হিসেবে আমি ওই কর্নারগুলো না বেঁধে দিলাম, বেঁধে ওর ভিতরে দিয়ে দিলাম। এতে কিন্তু চার কর্নারটা টান টানও থাকে আর দেখতেও সুন্দর লাগে। তো ইলাস্টিকওয়ালা কিন্তু আমার মানে না থাকলেও আমি এই ধরনের সিস্টেম করে রাখি। ওই যে বেডশিটের কর্নারগুলোকে একটু গেট দিয়ে বেঁধে ওর ভেতরে ঢুকিয়ে দেবে, দেখবে এতে কিন্তু পুরো এলাস্টিকওয়ালা হয়ে যায়, এতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর বেডশিটটা আমি বিছাতে চাইছিলাম না, কিন্তু এখন বিছানার পর না দেখছি বেশ সুন্দরই লাগছে। দেখো বেশ সুন্দর লাগছে না দেখতে কালারটা।
তবে আমি না একটু হালকা কালারের বেডশিট পছন্দ করি, যেমন হোয়াইট, অফ হোয়াইটের ওপরে কি হালকা পিঙ্ক হবে, হালকা স্কাই ব্লু হবে, এই টাইপের হালকা হালকা কালারগুলোতে না ঘরের সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে তোলে। তো তোমরা চাইলে কিন্তু হালকা কালারের বেডশিটগুলো ইউজ করতে পারো। আমার বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা তো, আর এখন একটু বাড়িতে গেস্ট আছে, সেই হিসেবে আমি একটু কালারিংওয়ালাই দিয়ে রাখলাম, হালকা কালারটা দিলাম না, এতে নোংরাটা না তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেখো তো ঘরটা কেমন লাগছে দেখতে, সুন্দর, কত পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে না। তবে আমি কিন্তু এখানে বেশিক্ষণ সময় লাগাইনি, অনেক তাড়াহুড়ো করে করেছি আর পরিষ্কার পরিচ্ছন্ন করেও করেছি। তোমরা মাত্র এক ঘন্টা সময় নিয়ে এটা করে নিতে পারো। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু আমি হ্যান্ড ওয়াশ দু জায়গায় ইউজ করি, একটা আমার বেসিনের সামনে আর একটা ওয়াশ বেসিনের সামনে। দুদিকে দুটো হ্যান্ড ওয়াশ রাখলে না দেখতে কিন্তু সুন্দর লাগে। আর এই হ্যান্ড ওয়াশের যে বক্সগুলো, এগুলো কিন্তু খুব বেশি দাম না, অনলাইনে হয়তো এখন দাম অনেক কমে গেছে। আর আমি যখন কিনেছিলাম তখন সামথিং দুশো টাকার মতো লেগেছিলো। এতে কিন্তু দেখতেও সুন্দর লাগে। তোমরা তোমরা চাইলে এই ধরনের কিছু হ্যান্ড ওয়াশ রাখার জন্য ইউজ করতে পারো।
রুমটা তো ভালোভাবে
পরিষ্কার করে নিলাম। এখানে চলে এসেছি ওয়াশ বেসিনটা ক্লিন করতে। আর ওয়াশ বেসিনটা যদি রোজ না ক্লিন করি না তাহলে কিন্তু ভালো লাগে না। ওয়াশ বেসিন যাদের বাড়িতে আছে দেখবে রোজ যদি একবার করে ক্লিন করে দেওয়া হয়, এতে কিন্তু ওয়াশ বেসিনটা দেখতেও সুন্দর লাগে। আর একটা ওয়াশ বেসিনের সামনে যে হ্যান্ড ওয়াশ করতে যাও, ফেস ওয়াশ করতে যাও, সেখানে যেন একটা পানি পানি যদি থাকে দেখতে খারাপ লাগে। চাইলে রোজ পরিষ্কার করে নেবে, দেখবে এতে দেখতেও ভালো লাগে আর একটা ঝকঝকে ভাবও থাকে। আর সবথেকে বড় কথা একটা ভক্তি, যেই জিনিসটাতে না ভক্তি লাগে না সেই জিনিসটা করতেই আমার ইচ্ছে করে না আর। তো আমি যদি দেখি এই যে একবার মুছে দিলাম না, সারাদিনে দু তিনবার আমি ওয়াশ বেসিনের সামনে একটা ছোটো হ্যাঙ্কি রাখি, তো ওখানটা একটু ক্লিন করে দিই, দেখতেও কিন্তু ভালো লাগে। যেহেতু ছোটো বাচ্চা নিয়ে থাকি সেই হিসেবে আমাকে একটু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর আমার খুব ভালোও লাগে ঘর বাড়ি পরিষ্কার থাকলে একটা আলাদাই সৌন্দর্য লাগে দেখতে। তো যাই হোক, এই ছিল কিন্তু আজকের আমার কিছু টিপস। তোমরা আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। টাটা।